নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি রুই মাছ, রুই মাছের তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা হয়তো বলবেন যে সবাই নিজের তরকারিকেই সুন্দর বলে, কিন্তু সত্যি এটা খুব সুন্দর হয়েছে। আর এটা আমি একটু নতুনভাবে বানিয়েছি। আর আমার এই মাছের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। চলুন তাহলে কিভাবে বানিয়েছি রেসিপিটি শুরু করি। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন মাছটা দেখ কত সুন্দর হয়েছে। এখানে আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। আজকের রেসিপিতে আমার কি কি লেগেছে, এখানে আমি রুই মাছের ভাজা নিয়ে নিয়েছি, একটু কড়া করেই ভাজা হয়েছে। এই রেসিপিতে এই রকমভাবে মাছটাকে ভাজতে হবে। এখানে আমি নারকলের কড়া নিয়ে নিয়েছি, নারকলকে কুড়ে আমি এখান থেকে নিয়ে নেব। তারপর আমি নিয়েছি পাঁচটা লঙ্কা, দুটা বড় সাইজের পেঁয়াজ আর পাঁচ ছয়টা রসুনের কোয়া। এখানে গোটা মশলা নিয়েছি, লঙ্কা নিয়েছি, দারচিনি নিয়েছি, ছোটো এলাচ দুটো নিয়েছি, জিরে নিয়েছি, সাদা জিরে আর তেজপাতা। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর যেসব নতুন বন্ধুরা আমার রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এখানে মিক্সিতে আমি আগেই পেঁয়াজ বেটেছিলাম, আর তার উপরে আমি আবারও মশলাটা তৈরি করছি। পেঁয়াজ দিয়ে দিলাম সব মশলাগুলো, তারপর এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করার জন্য সামান্য এক চামচ জল দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, তা না হলে এক সাইডে আটকে রয়ে যেতে পারে। এরপর এখান থেকে আমি হাতের মুঠি করে দু চামচের মতো নারকোল কোড়া নিয়ে নিচ্ছি। একসাথে নারকোলটাকেও আমি পেস্ট করে নেব। একবারে দিলাম না, কারণ বাটিটা ছোট আছে, তাই আমি দুবার ধরে দিলাম, এতে সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এরপর কড়াইতে আমি চার চামচে দুই চামচ সর্ষের তেল দিয়েছি, তাতে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, ফোড়নের মশলাগুলো। এরপর মশলাগুলো খুব সুন্দর করে একটু ভেজে নেব।
আমার চ্যানেলে মাছের রেসিপি অনেক রকম দেয়া রয়েছে, যেমন রুই চিংড়ি চাটুই, তাছাড়া আরও অনেক কিছু আছে। আপনারা যদি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। তারপর খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে বলে রাখি, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা নাহলে রসুনের কাঁচা গন্ধটা রয়ে যাবে আর পেঁয়াজেরও কাঁচা গন্ধ রয়ে যাবে। এখানে কুচিয়ে পেঁয়াজ দিলে ভালো লাগবে না, বেটে পেঁয়াজটা দিতে হবে। তারপর এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে, মাছ ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তাই নুনটা আন্দাজ করে ঠিক করে দিতে হবে। নুনটা একটু বেশি হয়ে গেলে কিন্তু মাছ রান্নাটা খেতে ভালো লাগবে না। মশলাটা আমি খুব ভালো করে কষে নেব। এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা আর ছোটো চামচের এক চামচ জিরে। চাইলে ধনেও দিতে পারেন, কিন্তু এখানে আমি ধনে ব্যবহারটা করব না, কারণ ধনের একটু আলাদা রকমের স্বাদ বা গন্ধ আছে। এরপর আর কোনো মশলা দেব না, এটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। এই রান্নাটা খুবই কম তেলে রান্নাটা হয়, এটা খুবই স্বাস্থ্যকর আর খেতেও সুন্দর। একঘেয়েমি মাছের রান্নার থেকে একটু অন্য রকমের রান্না। মশলাটা দেখুন আমি কষে নিয়েছি। এরপর এক বাটি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু মাছের মাপ অনুযায়ী দিতে হবে, মাছের পরিমাণ বেশি থাকলে আরও একটু দিতে হবে, যাতে সব মাছগুলো সুন্দরভাবে ঝোলের মধ্যে ডুবে যায়। জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি গুলিয়ে নিচ্ছি, যাতে কোথাও দানা বেঁধে না থাকে, এবং খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি অপেক্ষা করব ঝোলটা ফোটার জন্য। কাঁচা অবস্থায় মাছগুলো দিলে ভেঙে যেতে পারে, তাই ঝোল মাছের ঝোল রান্না করলে সব সময় ঝোল যখন ফুটবে সেই সময় দিতে হয়। এরপর মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে ধীরে ধীরে ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দেব। আর যেহেতু এটা মাছ, তাই খুবই হালকা হাতে রান্না করতে হবে, মাছ কিন্তু ভেঙে যেতে পারে।
আমি আবারও এপিট ওপিট উল্টে পাল্টে মাছের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে এটাকে আমি আরও দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। তার আগে একটু নাড়িয়ে দেব, দেখে নেব যে সব জায়গায় সুন্দরভাবে মশলাটা মিশেছে কিনা। আর পারলে মাছের মাথাগুলো একটু উল্টে দিচ্ছি, যাতে মাছের মাথার ভেতরে মশলাগুলো সুন্দরভাবে ডুবে যায়। এটাকে আমি দু মিনিট রেস্টে রেখে দেব। তারপর দু মিনিট পরে আমি ফিরে আসছি। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে গ্রেভিটা। মাছের সাথে খুব সুন্দরভাবে গ্রেভিটা আটকে থাকবে। ঠান্ডা হয়ে গেছে, দেখুন একদম ঝোলটা টেনে গেছে আর মাখা মাখা হয়েছে। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে সুন্দর যে জিনিসে সেই জিনিসে খাবার আগ্রহ বেশি থাকে। এরপর মাছটাকে আমি একটা প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। মাঝে মাঝে এরকম পরিবর্তন করে মাছ রান্না করলে বাড়ির যে বাচ্চারা মাছ খেতে ভালোবাসে না, তারাও কিন্তু খুব সুন্দরভাবে মাছ খেয়ে নেয়। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে আমি সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আমি আশা করব।